এটা আমার কোনো বানানো কথা না, ডিবিসি নিউজ চ্যানেল করে, টিভি চ্যানেল করেছে, এটা ভাইরাল করেছে। একটা ফ্যামিলিতে একটা লাইট আর একটা ফ্যান চলে, সেখানে বিদ্যুৎ বিল এসেছে এক লক্ষ ছাব্বিশ হাজার প্লাস, এক লক্ষ ছাব্বিশ হাজার প্লাস, যেখানে একটা কলকারখানার বিল চলে এসেছে শুধু একটা লাইট আর একটা ফ্যানে। একটা বাসা বাড়িতে কয় লাখ কয় হাজার টাকা বিল আসতে পারে? পনেরোশো, দুই হাজার, আটশো, পাঁচশো, এর থেকে বেশি কিভাবে? সব চোর বাটপার দিয়ে ভরে গেছে এই বিদ্যুৎ অফিসে। তারা পরে বিদ্যুৎ অফিসে এটার অবজেকশন নিয়ে গেলে তারা বলে যে আপনার বিল এসেছে তো আমরা কি করব, আপনার মিটারে বিল এসেছে, আপনারা ব্যবহার করেছেন বিদ্যুৎ, এই জন্যই তো বিল এসেছে। পরবর্তীতে যে রিডিং লেখে তাকে ফোন দেওয়া হলে উনি বলে আমি বারো মাস বিল লিখি না। যারা অফিসে বসে থাকে তারা কম্পিউটারে তাদের মন মতো রিডিং উঠায়, বিল বিল বসায়, ঠিক আছে। তার পরবর্তীতে সেটা সেখানকার প্রধান যে কর্মকর্তা থাকে তাকে জানানো হলে তিনি বলে যে বিষয়টা দেখতেছি আশি হাজারে আনা যায় কিনা, একটা বসত বাড়ির বিদ্যুৎ বিল আশি হাজারে আনা যায় কিনা। এদেরকে জনগণের সামনে এনে জুতা পিটা করা উচিত, এদের সঠিক বিচার হওয়া উচিত জনগণের। এরা সাধারণ পাবলিকের মধ্যবিত্তের ঘাম ঝরানো টাকা আত্মসাৎ করতেছে এরা। এরা বিদ্যুৎ রিডিং বিল লিখতে যায় না, এরা অফিসে অফিস রুমে বসে তাদের ইচ্ছা মতো তাদের মন মতো কম্পিউটারে বিল বসায়, বিল বসিয়ে কাগজ পাঠিয়ে দেয়। এখন বিল যাদের এটা হয়তো বা মিস্টেক হইতেছে, হয়ে হয়ে গেছে, টাইপিং এ মিস্টেক হতে পারে মানলাম, কিন্তু যাদের পাঁচ হাজার, তিন হাজার, চার হাজার বিল বসায় তাদের পনেরোশো, আটশো, পাঁচশোর মধ্যে সীমাবদ্ধ বিল হয়ে যায়, এনাফ। আগে বিল দিয়ে আসছে, কিন্তু এখন বিল আসতেছে হঠাৎ করে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, আট হাজার। তাদেরটা কি হবে? তাদেরটা তো দেখা যাচ্ছে না, তারা তো এরকম সে ভুক্তভোগী হয় নাই এখনো। তারা মনে করতেছে যে আমাদের বিল মনে হয় এরকমই আসতেছে, তারা ভাবতেছে আমরা তো ব্যবহার করতেছি, হয়তো বা মোটর চালাইতেছি, মিনি মোটর চালাইতেছি, বাইক চার্জ দিতেছি, ছোট মোটো কাজ করতেছি, হয়তো বা বিল আসতেছে। কিন্তু আসলে বিষয়টা এমন না। আপনারা যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা বেশি বেশি বিশেষভাবে খেয়াল করবেন যে মাসে কোনো সময় যারা রিডিং লেখে তারা কিন্তু আপনার বাড়িতে যায় নাই, বা গ্রামের কেউ বলতেই পারে না যে বিদ্যুৎ বিল লিখতে আসছিল কিনা, এ মাসে লিখে নিয়ে গেছে কিনা, এটা কিন্তু অনেকে বলতে পারে না। বা গ্রামে অনেক সময় অনেক মাসে হয়েছে, এটা আমার জানা। কিন্তু বিদ্যুৎ বিলের কাগজটা ঠিকই চলে আসে বাড়িতে। আসার পর সবাই বিদ্যুৎ বিলের কাগজ দেখে হতবাক হয়ে যায় যে কি ব্যাপার, এই মাসে এত টাকা বিল আসলো, একটা ফ্যান একটা লাইট চালাইলাম, বাইরে একটা লাইট চালাইলাম, হতবাক হয়ে যায়। আসলে এটার প্রতিবাদ জানানো উচিত।
যেন এটার সঠিক বিচার হয় এবং সঠিকভাবে তদারকি করে এই বিদ্যুৎ বিলটা নেওয়া হয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন।